সালামু আলাইকুম, কি অবস্থা সবাই? তো দেখেন নয়শো টাকার মতো ছিল, ওইটা নিয়ে বেট করতে চলে আসছি। তো খেলার পরিস্থিতি বেশি একটা ভালো না, তো আমি চাইবো যে বেশি একটা হইলে এটাকে তিনশো টাকার মতো প্রফিট কিভাবে করা যায়, আমি জাস্ট শুধু ওই হিসাবে গেমটা প্লে করে আপনাদেরকে শর্ট শর্ট শর্টের মধ্যে ওই গেমটা প্লে করে আমি আপনাদেরকে দিয়ে দিতেছি, যেটা আপনারা এক হাজার টাকা ঢুকাই বা আটশো নয়শো টাকা ঢুকাইলে বা সাতশো টাকা ঢুকাইলেন বা তিনশো টাকা প্রতিদিন প্রফিট কীভাবে করবেন Aviator থেকে, আমি জাস্ট ওই স্টাইলে গেমটা প্লে করে আপনাদেরকে দেখাইতেছি। তো এভাবে মানে একটু রিস্ক নিতে হবে, যে আসলে রিস্ক নাই গেমে এটা বললে ভুল হবে, একটু রিস্ক হবে খেলাতে, খেলাগুলোতে একটু রিস্ক হবে, কিন্তু এরপরও আপনার প্রফিট কিন্তু আপনাকে দিয়ে তারা যাইতে বাধ্য হবে, ঠিক আছে। সো আমরা কিন্তু অলমোস্ট অলমোস্ট কিন্তু আমরা মোটামুটি একটা প্রফিটের দ্বার প্রান্তে চলে আসছি। সো দেখা যাক, তো আমরা এটা নিয়ে নিলাম। এখান থেকে আমরা মোটামুটি ছোট ছোট করে প্রফিট করতে পারতেছি। দেখেন আচ্ছা ওইটা চলে গেছে, বিষয়টা ওইটা না, বিষয়টা হচ্ছে যে নয়শো টাকার থেকে আমরা বারোশো টাকা করবো, এটা হচ্ছে কথা। আমি নয়শো টাকা নিয়ে আসছিলাম, তো দেখি আমি কতটুক সময় লাগে আমি এটা <coughs> দিয়ে তিনশো টাকা প্রফিট করতে, ঠিক আছে। সো আপনারা কিন্তু নিচে যেটা আছে ওইটা বাড়াইলে বাড়াইতে পারেন। সো আমি বাড়াইতেছি কারণ আমি বেশি একটা উপরে নিব না, আমি তিন সাড়ে তিনের মধ্যে নিয়ে নেবো, এই কারণে আমি ওইটাও বাড়াই রাখছি। সো দেখেন তিনটা কিন্তু চলে গেছে, তো সমস্যা নেই, বিষয়টা ওইটা না, বিষয় হচ্ছে যে আপনাকে খেলতে হবে, আর খেলতে হলে একটু রিস্ক নিতে হবেই। তো এইটা যদি ফাইটা যায় তাইলে আমাদের জন্য একটু ভয়ঙ্কর বিষয় হবে, আর যদি না হয় তো খেলাটা সুন্দরে চলে যাবে, সমস্যা নেই কা। তো এটা আমি নিয়ে নিলাম। সো এইটাও আমি নিয়ে নেব, তিন নিয়ে নেই, আচ্ছা এটা নিয়ে নেই মোটামুটি। যাক একটা ছোটোখাটো একটা প্রফিটের দ্বার প্রান্তে চলে গেছি। সো বেডটা কমাই, এটা একটু কমাই রাখি। তো বেশি আপনি বেশি যখন লাভ করতে যাবেন তখন রিস্ক আরও বেশি করে নিতে হয়। তো যত বেশি আপনি রিস্ক নেবেন তত বেশি সমস্যায় পড়তে হবে, ঠিক আছে। তো এখানে যত আপনি রিস্ক কম নেবেন, যত রিস্ক কম নেবেন তত প্রফিট তাড়াতাড়ি করতে পারবেন। তো আমি উপরেরটা দশ, নিচেরটা দশ, কারণ সামনেরটা যে টু এক্স হয়তো হইতে পারে, তো একটা নিবো আর একটা ছাইরা দেবো, এরকমই এক প্ল্যান, কারণ অনেকক্ষণ দশ প্লাস যাইতেছে না। তো এটা আমরা দুইয়ের মধ্যে নিয়ে নেই, সমস্যা নেই। আবার ওইটা যাক, ওইটা চারে বা তিনে নিলাম।
আচ্ছা, চারের জন্য ওয়েট করতে করতে চারে যায় নাই। আমার মনে হয় যে টেন এক্সও ক্রস করবে, কারণ অনেকক্ষণ যায় নাই তো। ক্রস করে ফেলছে। আমি এখন পর্যন্ত একটা বোম শট নিতে পারি নাই, কারণ চাইলে আমি রাখলে মনে হয় যে ওরা দিতে চায় না, কারণ ভুল ভুলবশত একদিন পঞ্চাশ এক্সে একটা নিয়ে নিছি, ব্যাস এরপর থেকে আর ওরা দেয় না। ভাই একটা নিলে প্রফিট। দেখেন এই এক দশ টাকা যে আমি টেক উইন দিছি, এটাই সবচেয়ে বড়, আমি একটা নিলেই প্রফিট। ওফ, মানে একটা গেমে আপনি এটা দেখতে পারবেন না, কিন্তু Aviator-এ এটাই শান্তি, ঠিক আছে। এটা তো আমার মনে হয় কি কত এক্সে নিচে, জাস্ট এখানে দেখাই আমি, একজনের চল্লিশ এক্সেও নিচে। ভাই ভাই দুইশো দুইশোতে চলে গেছে, ঠিক আছে। তো এটা মোটামুটি টু প্লাস কাছাকাছি যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি নিয়ে নেই এটা। আচ্ছা আমরা আর বাকিটা এটা থ্রি এক্সে নিয়ে নেই, গেলে গেল বাকি, কারণ যখন একটা বড় উঠে এর ভিতরে আরেকটা ছোট চলে যায়। অবশ্য ব্যাক টু ব্যাক অনেক সময় দেখা যায় যে একটা যদি দুই এটা যদি এতে যায়, এটা তিরিশ গুণ পঁয়ত্রিশ গুণ পঞ্চাশ গুণও চলে যায়। তো অনেকেই আছে খেলার কোয়ালিটি, মানে অনেকে চালাকিটা জানে, জানার কারণে দেখেন উনি একটা ফাইভ এক্সে নিছে, আর একটা ধরে রাখছে, সো নিতে পারে না একুশে নিচে, ওই যে ব্যাক টু ব্যাক যেটা বললাম। তো আমরা আবারও দশ টাকা দশ টাকা দুই জায়গায় দিই, না একটা টু এক্স একটা ফাইভ ফোর এক্স এরকম আর কি। তো আমাদের টার্গেটের আমরা কিন্তু একেবারে ধার প্রান্তে, ঠিক আছে। আমরা বিশেষ করি আর যে একটা লাগে কত ষাট টাকা লাগে, সো দেখি এটা দিয়ে আমরা ট্রাই করি যে ষাট টাকা নিতে পারি কি না। ওকে ডান। তো একেবারে ইজিতেই দেখেন আমরা যে বেটগুলো করছি, একশো টাকারটা টু এক্সে নিছি, দশ টাকারটা থ্রি এক্সে নিছি, দশ টাকারটা কত ষাট এক্সও নিছি। তো মানে আমরা যখন খেলছি গেমটা, আপনি জাস্ট একটু ফলো করেন, একশো টাকারটা টু এক্সে নিছি, তিরিশ টাকারটা থ্রি এক্সে নিছি। দেখেন মানে যেটা আপনি বড় মারবেন ওইটা একটু ধরে রাখবেন। ধরুন আমি খেলাটা আপনাকে বোঝানোর ক্ষেত্রে উপরে তিরিশ টাকা দিবেন আর নিচে দিবেন দশ টাকা। তো এখানে লাভ হইল কি, আচ্ছা এটা চলে গেছে, এটা আমি আর দেখাইতে পারলাম না, কারণ টানা অনেকগুলো যখন ভালো গেছে, সো এখানে দুইটা তিনটা খারাপ যাবে, এটা এখন বিষয়টা ওইটা না। এটা আপনাকে যেটা উপরেরটা, যেটা আপনি উপরে বেডটা প্লেস করছেন, আমি দেখাই, এই উপরেরটা আপনি নেবেন ওয়ান পয়েন্ট থ্রি, ধরেন ওয়ান পয়েন্ট থ্রি কী বলে আমি দেখাই, লেখা দেখাই দিয়ে দিই ওয়ান পয়েন্ট থ্রি জিরো এরকম টাইপে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। আর নিচে যেটা আমরা নিচের দিকে চলে যাই, সো এর নিচে যেটা ওইটা আপনি ধরেন না পাঁচ ছয় সাত গুণে নেবেন, ওইটা যদি নাও নিতে পারেন আপনার কিন্তু লস হবে না, ঠিক আছে। তো হঠাৎ করে দেখেন খেলার অবস্থা অনেক ভালো। তো আমরা যে টার্গেট আমার যেটা ওইটাই থাকবে যে আমরা তিনশো টাকা প্রফিট করে বাইরে যাবো। সো বিশেষ করে যারা বর্তমানে ক্রাশ গেম খেলেন তারা ক্রাশ গেম থেকে বাইরে এসে দেখেন আপনাদের Aviator game বা অন্য অন্য গেমে আরও ভালো উইন দিতেছে, কিন্তু ক্রাশ গেম প্রতিনিয়ত খারাপ হইতেছে। আপনারা যারা প্রফিট করতেছে তারাও অ্যাভিয়েটরে আইসা ভাই প্রচুর টাকা কামাইতেছে, প্রচুর টাকা। এই যে দেখেন আমি নিয়ে নিলাম ওয়ান পয়েন্ট থ্রি, এখান থেকে তেরো টাকা তিন টাকা আমার লাভ। যদি এটা নেই, এইটা আমি যদি নিয়ে নেই তাইলে আমার এখন কিন্তু লস নেই, তিন টাকা লাভ হয়েছে আমার, ঠিক আছে। কারণ এটা থেকে আমি নিয়ে নিছি তেতাল্লিশ টাকা, তার মানে দোনোটা মিলে চল্লিশ টাকা বেট হয়েছিল, দোনোটা মিলে চল্লিশ টাকা বেট হয়েছিল, ঠিক আছে। তো এইটা দিয়ে আমরা এই যে এটাও ধরেন না নিয়ে নিলাম, টু এক্সের ওয়েট করলাম না, ঠিক আছে, তাও আমাদের এখনও লস নাই, কারণ আমরা চল্লিশ টাকার বেট, আমাদের এটাতে বারো টাকা প্রফিট হয়েছে। তো আবারও দিয়ে দিলাম, এটাও ওয়ান পয়েন্ট থ্রিতে নেওয়ার চেষ্টা করবো। বিশেষ করে এই যে দেখেন ওয়ান পয়েন্ট থ্রি, এ দেখেন বরাবর চল্লিশ টাকা মারছি, চল্লিশ টাকা হয়ে গেছে। সো আমরা এটা নিয়ে নেই, কারণ আমাদের খেলা শেষ করে দেই, যে এটা আমরা পাঁচ গুণ ছয় গুণ সাত গুণ এরকমই নেব, ঠিক আছে। তো সব সময় এভাবেই খেলবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, সুন্দরভাবে প্রফিট করেন আর অ্যাভিয়েটরের সাথে থাকেন, আমি মনে করি ক্রাশ থেকে দূরে থাকেন। Bye bye.